আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার হাজির হলাম সম্পূর্ণ একটা নতুন রেসিপি নিয়ে। দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি দেখাচ্ছে এবং সুস্বাদু হবে। এখানে আমি কিছু পাউরুটির পিস আগে থেকে একটা ঢাকনা দিয়ে গোল গোল করে কেটে নিয়েছি। দেন নিয়েছি কিছু টোস্ট বিস্কিটের গোড়া, একটু করে আটা গুলে নিয়েছি। দেন একটা ডিম ফেটিয়ে নিয়েছি। এগুলা হচ্ছে আমি একটু যেহেতু পাউরুটি ফোলা ফোলা থাকে, আমি একটা বেলুনের সাহায্যে বেলে চ্যাপটা করে নিয়েছিলাম। দেন এতটুকুই। এরপর হচ্ছে যেটা লাগবে ডেইরি মিল্ক চকলেট। দেখতেছেন ভিডিওতে, আশা করে দেখে বুঝতে পারছেন। ডেইরি মিল্কগুলো আমি মাঝখানে দিয়ে চারপাশে আটা দিয়ে একটার উপর একটা পাউরুটিগুলো দিয়ে জাস্ট এভাবে চারপাশে আটকে দেব, যাতে তেলে ভেজা বাজার সময় বের হয়ে না যায়। ঠিক সেমভাবে আমি সব কটা রেডি করে নিয়েছি। এবার আমি যে পাউরুটি বা টোস্ট বিস্কুটের গুঁড়া, ডিমের গোড়া আগে থেকে রেডি করে রেখেছিলাম, প্রথমে ডিম থেকে, এরপর হচ্ছে বিস্কিটের গুঁড়া থেকে নিয়ে এরকম লাগিয়ে নিব। লাগিয়ে নিয়ে তেলে ভেজে নেওয়ার ফালা। আশা করি ভিডিওতে দেখে বুঝতে পারছেন আমি কীভাবে করছি। প্রথমে ডিম থেকে, এরপর হচ্ছে বিস্কিটের গুঁড়া থেকে লাগিয়ে নিয়েছিলাম। এই যে আমার বিস্কিটের গুঁড়া আর ডিমের গোলা দুইটা শেষ হয়ে গেছে, সমান সমান হয়েছে আমার। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ, নাস্তাটা কিন্তু অসম্ভব স্বাদ ছিল, একদম সম্পূর্ণ একটা নতুন রেসিপি। একবার হলেও ট্রাই করে দেখবেন। পাউরুটি আর ডেইরি মিল্ক দিয়ে যদি এত সুস্বাদু একটা নাস্তা তৈরি করা যায় বিকেলের জন্য, একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এরপর হচ্ছে তেলে ভেজে নেওয়ার ফেলা। এটা খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, ঠিক এরকম কালার করে ভেজে নিতে হবে। সেমভাবে আমি সব কটা ভেজে নিব। মাশাআল্লাহ, এতটা স্বাদ হয়েছে, একবার বানিয়ে না খেলে কিন্তু বুঝতে পারবেন না। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। সহজ সহজ নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, এটা তেলে ভেজার ভেজে নেওয়ার পরে ডেয়ারি মিল্কটা কিন্তু গলে যাবে অবশ্যই, দেখে বুঝে বুঝতে পারছেন। আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ অসাধারণ হয়েছে, একবার হলেও ট্রাই করে দেখবেন। আল্লাহ হাফেজ।